বাংলাদেশের ইতিহাসে একটি বিরল ঘটনা। যে সমস্ত প্রিয় ভাই ও বোনেরা জুলাই আগস্টে বুকের তাজা রক্ত দিয়ে ফেলে দেওয়ার জন্য, নিজের জীবন উৎসর্গ করবার জন্য খুলনার রাজপথে হাজির হয়ে যারা সংগ্রাম করেছিলেন, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা আহত হয়েছেন তাদেরকে আমরা আমাদের মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন তাদেরকে অতি দ্রুত সুস্থ করে দেন। যারা শাহাদাত বরণ করেছেন, মহান রব্বুল আলামিন যেন তাদের শহীদি মর্যাদা দান করে বেহেশতের শ্রেষ্ঠ মাকাম দান করেন। এখানে বলতে চাই, জুলাই আন্দোলন, আগস্টের আন্দোলনে আমি দু একজনের নাম না বললেই আমার কথা অসম্পূর্ণ থেকে যাবে। রংপুরের আবু সাইদ, চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম, খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র।